কাকু কমে
আলি আলি ধরে। অ্যামেজিং ভিউ, নদীতে প্রচন্ড ঢেউ। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর হাইমচর চর ভৈরবী মাছ ঘাটে। পানি কিন্তু এখন অনেকটাই বাড়তি দেখা যাইতেছে। এখন কিন্তু ইলিশের ভরপুর সিজন চলতেছে। এখানে ইলিশের রেট কীরকম চলতে সিজনে, বিশেষ করে বড় ছোট মাঝারি সাইজের ইলিশগুলা কীরকম দামে বেচা কেনা হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসাধারণ কিন্তু একটা ভিউ এখন তৈরি হয়েছে এই মুহূর্তে। পানি প্রচণ্ড বেশি, ঢেউ কিন্তু প্রচুর বেশি। নদীতে সরাসরি আসলে দেখা আর ভিডিও দেখা কিছুটা হইলেও তফাৎ আছে। অসাধারণ লাগতেছে ভিউটা।
ভাই, এ ভাই, এ দাদান ভাই রে, আর কত ভাই?
6000।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
500, 500, 900, 7000, 100, 200, 300, 400, 600,
7000 টাকা, 400, 600, 700 টাকা, 800, 800 টাকা, আর 7800, 800 টাকা, 850, 900, আর 900 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, আয় 8000, 100 টাকা, আয় 100, 8200, আয় 300, আয় 300 টাকা, 8300, আয় 300, আয় 400, আয় 400 টাকা, 8400, আয় 400 টাকা, আয় 400, 8400, 500, আয় 500 টাকা, 8500, আয় 500, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 8500।
800, 900, 100, 3,
এই বিজ্ঞান শেষ। এই বড় বড়টি আছে, বড় আছে, বড় নাই।
কাকু কমে
8500,
3000 টাকা লিখে দিস.
500, 500। আর কত রে? আর যা আছে দেখো, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600, আয় 600 টাকা, আয় 600। এ বন্টা ভাই, এ বন্টা ভাই, তাড়াতাড়ি ল, কি শোনা না তুমি? আয় 600 টাকা, আয় 600, এই রুবেল ভাই, আয় 600, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, এই না আয় 610, আয় 10 টাকা, আয় 610, আয় 10, আয় 10 টাকা, আয় 620, আয় 20 টাকা, আয় 620।
600 টাকা হালি, টাটকা ইলিশ থেকে মাত্র ধরে আনছে।
আই 600, আই 600, আই 610, আই 610, আই 10, আই 610, আই বাঙ্গি দুইটা ক, আই 610, একটা ভাবে দুইটা দিচ্ছি। আই 650 দুই বাঙ্গি, আই 650, আই 50, আই 50, আই 50, আই 650, আই দুই বাঙ্গি, আই 650 60, আই 60, আই 70, আই 80, আই 80, 680, আই 80, 90।
60 60 60, 80। আমার মধ্যে তো নিয়ে।
একটা নিলাম এটা বড়টা
আই বড় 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 বড়, আই 50, আই 2900, আই 2900, আই 2900, 2900, 2900, আই 2900,
দুই পিস 2900,
2900, আই 3000, 50, আই 100, আই 100 টাকা, আই 200, আই 200 টাকা, আই 250,
3000 টাকা উঠে গেছে ডাক। গেলাম
300 300
আই 300, আই 50, আই 400, আই 400, আই 400 টাকা, আই 400, আই 400 টাকা, আই 450, আই 50, আই 400।
3400 টাকায় বিক্রি হলো দুই পিস।
এই 10,000, এই 10,000, এই 10,000, এই 10,000, এই 10,000, 100, 100, এই 500, এই 500, এই 500, 500, এই 500, 900, 900, 900, 900, এই 10,900, এই 900, 10,900, এই 10, 900, 900, 10,900, 11, 11,000, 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 11,000 কি?
100 100 600।
11,000, আয় 11,000, 20 20, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000, এই 11,000, এই 11,000, 11,000 নাই, 11,000, 11,000।
দাম নাই নাকি বড় মাছের কাইলে আর বেশি
কত? আই কত?
যা আছে যা আছে
আই 650, হ্যাঁ 600, আই 550, যা আছে 550, আই 50, আই 550, আই 60, 560, আই 70, ডাবল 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 80, আই 80, আই 80, 90, আই 90, আই 90, আর 600 না আছে কি?
দে দে দে
আই 600, আই 600, আই 610, আই 10, 620, আই 20, 620, আই 20, 620, আই 20, 20 টাকা, আই 600, আই 20, 620, 20 টাকা, আই 20, 620, আই 20।
20 20। এই ধরবি না, এই ধরবি না, এই ধরবি না।
এই তো মাথায় ভালো লাগে তোরা। আই 20, আই 30, আই 30, আই 630, আই 30, 600, আই 30, আই 30, 630, 30 টাকা, আই 600, আই 30, 630, আই 30, 30, 30, তিনজন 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 40, 40, 600, 40, 40, 640 কে?
640 টাকা হালি। এগুলো আপনার 3টা বা 4টা কেজি হলো মাছগুলো, একবারে ফ্রেশ। এখনই কিন্তু আনছে, 640 টাকা হালিতে বিক্রি হলো মাছগুলা। ব্যাগে নিলে ভালো। আমি এতক্ষণ একটু আছিলাম যে হালি হিসাবে 10-12 একবার লইলে
আই কত?
দরকার 6টা বেশি হয়ে যায়।
আর তিনটে কত? আর তিনটে কত?
এই সাইডে দিয়ে
আর তিনটে কত? 3500। আয় লেস, আর 200 গেল, 200,
300,
আর 300, আই গেল 8300। এ বিধান ভাই, এ বিধান বিলাল 8300 দেয়। আর 300, 8300, আর 300, আর 300, আর এক বাংতে, আর 8300, 400, 500, 500, 500, 900, আর 600, আর 600, আর 8600, 900, আর 900, 900, 9100, আর 100, 9100, আর 100, আর 100, আর 300, আর 300, আর 9000, আর 300, আর 300, আর 300, আর 300, আর 300, আর 9000, আর 300, 400, আর 400, আর 500, 600, 700, 800, 800, 800, 800, 800, 800, 9000, 800, 800, 9000, আর এটা ভাঙতেছে না, 800, 800, 9000, 800।
9100, 300, 500, 700। টেয়ারি গুণা না, টেয়ারি গুণা না, খালি টাকা যাচ্ছে ভাঙতি আছে।
আমার কথা 500 টাকা হইলে একবার উঠাইলে ভালো।
এক বান্ধে 800, আয় 810, আয় 10 টাকা, আয় 10, আয় 810, আয় 10 টাকা, আয় 10, 820, আয় 30, আয় 40, আয় 50, আয় 860, আয় 70, আয় 70 টাকা, 880, আয় 80 টাকা, আয় 90, আয় 800, আয় 50, রাজু রাজু 950, 950।
এবারে তাইরালি ভা, কেজি বেশি আছে। তাইরালি ভাহা
চারেলে ভাগা, চারেলে ভাগা।
এই 5500, 6000,
আয় 6000, আয় 6000 টাকা, আয় 6100, আয় 500, আয় 500 টাকা, আয় 6500, আয় 600, আয় 700, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 800, আয় 900, আয় 900 টাকা, আয় 6900, আয় 7000, আয় 100, আয় 200, আয় 300, আয় 7300, আয় 300 টাকা, আয় 300, আয় 7000, আয় 300 টাকা, আয় 5টা মাস 7300।
500, 700, 900, 100, 300।
2500 টাকা, আজ 2500, 2600 টাকা, আয় 2600, আয় 2600 টাকা, আয় 50 কমু, আয় 2600, আয় 2600 টাকা, আয় 2600 কমি।
আয় কত? আয় 700 কত? আয় 700 কত? আয় 720, আয় 20 টাকা, আয় 20, 720 40, আয় 50, 750 60, আয় টাকা 70, 770, 70 80, 790, আয় 90 টাকা, আয় 90, আয় 800, আয় 800, আয় 810, আয় 10 টাকা, আয় 10 20, 820, আয় 20 টাকা, আয় 20 30, 830, আয় 30 টাকা, আয় 30, 840, আয় 40, আয় 40 50, 850, আয় 50 60, 860, আয় 1 টাকা, আয় 60, 860, আয় 60, আয় 60 70, 870, আয় টাকা, আয় 80, 880, 80 টাকা, আয় 80, 880, আয় 80, এ ধরুন ভাই, 880, আয় 80 90, আয় 90 টাকা, আয় 90, 890, আয় 90, আয় 900, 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 10 করবেন? আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900 টাকা আছে? আয় 900 টাকা, আয় 900 টাকা, 900। আয় 600, এ সালন ভাই, বিলাল ভাই, এ বিলাল ভাই, আয় 600, আয় 600, আয় 600, আয় 610, আয় 10 টাকা, আয় 10 700, আয় 700, আয় 710, আয় 10 টাকা, আয় 10 20, 720, আয় 20 টাকা, আয় 20, 720, আয় 20 টাকা, আয় 20, 720, আয় 20 টাকা, আয় এ সালন ভাই, এ বয়তির ভাই, বয়তির বউ, আয় 720, আয় 20 টাকা, আয় 20, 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 720, আয় 20 টাকা। এ সালন ভাই, এ আবুল কাকা, আবুল কাকা, আয় 720, আয় 20 টাকা, আয় 20, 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 720, এ বসে গা, আয় 720, আয় 20 টাকা, আয় 20, 720, আয় 20 টাকা, আয় 20, 720, আয় 20 টাকা করবো, আয় 720, আয় 20 টাকা, আয় 20, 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 আয় 20, আয় 20, 700 করবেন? আয় 30, 730, আয় 30 টাকা, আয় 30, 730, আয় 30, আয় 40, আয় 40, 740, আয় 40, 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 কত দেবো? আয় 740, আয় 40, আয় 740, আয় 740, 50 করবেন? আয় 740, আয় 740 টাকা, আয় 740।
আয় বারেলেশ, আয় বারেলেশ কত?
5000।
আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 5100, আয় 100, 200, আয় 200, 300, আয় 300, 500, 5550, আয় 50 600, 5600, আয় 600, 700, আয় 700, আয় 700, 5700, আয় 700, আয় 700, 5700, আয় 700, আয় 50, 800, 5800, 800, 800, আয় 800, 5850, আয় 50, আয় 50, 5850, আয় 50, আয় 900, আয় 900, আয় 900, 5900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 50, আয় 50, 5950, আয় 50, আয় 50,000, আয় 6000, 6000, আয় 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 6050, আয় 50, আয় 50, 6050, আয় 50, আয় 50, 6050, আয় 6050। দাদুল হরদার।
টাটকা ইলিশ ভাই।
80 80 80। আচ্ছা, মূল নাই।
90 90
90
900
610,
610, 10, 610, আয় 10, আয় 610, আয় 610, আয় 610, আয় 610, আয় 20 20, আয় 620, আয় 620, আয় 30, আয় 630, আয় 30, 630, আয় 30, 40, 640, আয় 40, আয় 640, আয় 40, আয় 640, আয় 40 আয় 40 50, 650, আয় 60, 660, আয় 660।
কত? 20 20, দেন 30,
চালানি 150। আমি কত? 100, আয় 100, আয় 150, 200, আয় 200।
5400 টাকা।
আয় বড় এনেছে, বড় এনেছে, বড় এনেছে।
আলি আলি ধরে।
আয় বড় ইলিশ, আয় বড় ইলিশের ভাই করে, ভাই করে, ভাই কর। এই দাদুর মেরে আয় বড় ইলিশ গেল, বড় ইলিশ, আয় বড় ইলিশের ভাই করে, ভাই কর।
আলি আলি
900, 900, 8900, 900,
আলি আলি
কিরম ভাই?
8900, 8900, 901 ভাঙতি, 8900, 900, 9100, 100 টাকা, 100, 200, 300, 300, 500, 500, 500, 9500, 9500, 9500, 500, 500।
আলি আলি 200, 50, আমি ভাই 250 টাকা করলাম।
আলি।
250 কেজি।
250, 500।
আয় 300, আয় 50, আয় 700, আয় 700, আয় 750, আয় 50, আয় 9750, আয় 50, আয় 50, আয় 9750, আয় 500, আয় 500, আয় 600, আয় 600, আয় 650, আয় 50, আয় 9650, আয় 50, 700, আয় 700, আয় 9700, আয় 700, আয় 9700, আয় 700 টাকা, আয় 700, আয় 9700, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 700, আয় 9700, আয় 700, আয় 9700 টাকা।